একটা রুমাল নিচ্ছি, এই রুমালটা এভাবে দিলাম, দেখতে পাচ্ছি এভাবে রাখলাম, ভালো করে মজা করে রাখুন, জলটা পড়বে না বা বোতল গ্লাসটা বোতলটা পড়বে না, আমি কিন্তু বার করে দিচ্ছি। দেখুন দাদা কেমন আমরা ভালো করে চারিদিকে দেখা, এধারটা দেখাও দেখাও দেখা যাচ্ছে, দেখাও না, এধারটা দেখাও না, দেখতে পাচ্ছেন দাদা, ভালো করে দেখাও, দেখুন দেখুন দাদা এইভাবে গুটি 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 হয়ে দিবে না, এবার আস্তে আস্তে গুটি, দেখুন দাদা টাচই করছি না আমরা, বার করে লিখে দেখুন দাদা ভাই ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন দেখুন ক্যামেরাম্যান ভালো করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে দেখতে বেরিয়ে গেছে, দেখুন দাদা বেরিয়ে গেছে, বলছি ঠিক আছে। আচ্ছা হ্যাঁ এটা অবশ্যই বলছি কীভাবে করলে তুমিও করো, তোমরা পারবে, তোমরা কেন পারবে না?
কি করে করলো এইটা? কি করে করলো?
দেখুন দাদা সবই তো পারার মানুষ। দেখে আমি বোতলটা নিলাম, ঠিক আছে তোমরা করতে যাই করবে বলছি তো, ঠিক আছে দাদা আমি তো করলাম, আর এদিক দিয়ে খাসটে পড়াচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন দাদা, এবার রাখলাম, ঠিক আছে লাও রাখো, হ্যাঁ তুমি বলবে লাও পরে এখানে করে চলো চলো বসো বসো বসো, লাও না দেখবো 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 দেখবো, হাততালি মারো হাততালি মারো হাততালি মারো হাততালি মারো, লাও দেখবো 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 বিক্রম পারে কিনা দেখবো, ভালো করে ক্যামেরাম্যান ভালো করে দুদিকে দেখাও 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 ভালো করে দেখাও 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 এদিকে দেখাও সেটা দিকে ঘোরো, দেখাও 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 দেখাও, দেখুন দেখাই, লাও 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 সেটা দিকে ঘোরাও, ভালো করে দেখাও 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 দেখো দেখো দেখবো দেখবো, হাত না টাচ করে, হাত না টাচ হয়, লাও ঘুরাও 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 ঘুরাও, লাও চলো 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 চলো, হচ্ছে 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 হচ্ছে, দেখবো দেখবো, ও পড়ে গেছে, হলো না হলো না হলো না হলো না, ঠিক আছে আবার একজন আছে, ঠিক আছে তুমি করো তুমি করো, দেখা যাক দাদা আর একটা দর্শক আছে, হ্যাঁ আর একটা দর্শক আছে, দেখা যাক, দেখে দেখবো ভালো করে দেখবো, পড়ে না যায় দেখবে, হ্যাঁ পড়ে গেলেই ডি, পড়ে গেলেই ডি, দেখতে পাচ্ছেন দাদা, লাও শুরু করো শুরু করো শুরু করো তাড়াতাড়ি শুরু করো শুরু করো, হু করে করো হু করে করো, লা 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 গোটা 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 গোটাও গোটাও, লা দেখবো পড়ে না যায়, ঠিক আছে লা হাততালি মারো হাততালি মারো হাততালি মারো হাততালি মারো, দেখা যাক, লা লা দেখবো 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 পড়ে না যায়, দেখবো দেখবো ঘুরাও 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 গুটাও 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 গুটাও, এই তো দেখবো আস্তে আস্তে ঘুরাও গুটাও গুটাও গুটাও, কেন চারিদিকে দেখাও না, ভালো করে দেখাও, কেউ কাজ করছে না, হ্যাঁ আস্তে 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 এই তো পেয়ে গেছে, দেখতে আমাদের মধ্যে একজন বার করে নিয়েছে অবশ্যই।
আমি একবার একটু করতে চাই। এ তখন
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে বলো
আমাদের ভিডিও যদি ভালো লাগে Tarun Kumar page follow করবে, ইউটিউবে কমেন্ট শেয়ার করবে।
follow রাখবে ইউটিউবে Kumar Tarun Kumar Tarun করুন। আর দেখুন দাদা ভাই আর একবার আবার দেখাচ্ছি, আমি আরেকবার দেখাচ্ছি, দেখুন দাদা ভাই ঠিক আছে আরেকবার দেখাচ্ছি, আমি ভালো করে খেয়াল করুন। দেখুন দাদা একটা রুমাল নিচ্ছি, এই রুমালটা এভাবে দিলাম, দেখতে পাচ্ছি এভাবে রাখলাম, ভালো করে মজা করে রাখুন, জলটা পড়বে না বা বোতল গ্লাসটা বোতলটা পড়বে না, আমি কিন্তু বার করে দিচ্ছি। দেখুন দাদা কেমন আমরা ভালো করে চারিদিকে দেখা, এধারটা দেখাও দেখাও দেখা যাচ্ছে, দেখাও না, এধারটা দেখাও না, দেখতে পাচ্ছেন দাদা ভালো করে দেখাও, দেখুন দেখুন দাদা এইভাবে গুটি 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 হয়ে দিবে না, এবার আস্তে আস্তে গুটি, দেখুন দাদা টাচই করছি না আমরা, বার করে লিখে দেখুন দাদা ভাই ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন দাদা ভাই খেয়াল করুন, দেখুন দেখুন ক্যামেরাম্যান ভালো করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে দেখতে বেরিয়ে গেছে।